আচ্ছা, এত সুন্দর পুরুষ তো আমি আগে দেখিনি, এতদিন বৃন্দাবনে আছি। দেখো মা, সে গিরি গোবর্ধন ধারণ করে ফেলেছে। তাহলে ভাবো কত ক্ষমতা। মেয়েটা কিন্তু তার ক্ষমতার দিকে চোখ যায় না, সে তার রূপমাধুর্য দর্শন করছে। আচ্ছা, আমি কি একটু এগোবো? তাহলে কি দর্শন পাবো? এগোই। যেই না একটু এগিয়ে গেছে, বাহুডোর দেখা যাচ্ছে। বাহ, কি জ্যোতি, অপরূপ! আমি কি দেখছি? এত জ্যোতি! কে কে পুরুষ? আর এদিকে মানুষ চিৎকার করছে, পালাও পালাও পালাও। মেয়েটা কিন্তু আর ছুটছে না, তার আর প্রাণ ভয়। আমাদের সামান্য রোগ হলেও আমরা ছোটাছুটি করি ডাক্তারের কাছে, ভয়। আসলে আমরা সবাই ছুটছি, ছুটছি না মা? আজ এখানে, কাল সেখানে, কাল ওখানে, টাকার পেছনে ছুটছি। আমরা ধন সম্পদের পেছনে ছুটছি, কিন্তু যেদিন আমরা প্রকৃত সম্পদটা পেয়ে যাব না, আমরা স্থির হয়ে যাব, আমাদের আর ছোটার প্রয়োজন হবে। আমার গৌর রূপ ধর, শ্রী গৌর গোবিন্দের চরণরূপ সম্পদ যদি আমরা পেয়ে যাই, আমরা আর কোথাও ছুটতে পারবো না, স্থির হয়ে যাব। মেয়েটা স্থির হয়ে গেছে, আর একটু এগোবো, আর একটু এগিয়ে গেছে, ভগবানকে দেখা যাচ্ছে। কি রূপ দেখলাম আমি, কে পুরুষ, এত অপরূপ সুন্দর দেখতে, দিব্য জ্যোতি। এতদিন বৃন্দাবনে আছি, আমি দেখিনি এই মানুষটাকে। কে সখী? হ্যাঁ, এমন দিব্য জ্যোতি, কে পুরুষ, আমি দেখিনি কেন এতদিন? ওরে মাধবী, এই সেই কৃষ্ণ যাকে দেখলে তুই ঘরে লুকিয়ে যেতিস, দেখবি কি করে? কৃষ্ণ, এটা কৃষ্ণ, এই সেই বৃন্দাবন চন্দ্র কৃষ্ণ। আমি এতদিন এর থেকে দূরে থাকলাম। মা, তুমি কি করলে মা? মা,
মা গো,
তুমি কি করলে মা?
গো, ও গো গর্ভধারিণী মায়া মা, মা গো মা, মা গো।
মা, এ তুমি কি করলে মা? আমার গর্ভে ধারিণী মা, আমার জগৎ মা হয়ে জন্মদাত্রী হয়ে পারলে মা, পারলে এতগুলো দিন আমার জীবনে নষ্ট করে দিতে পারলে। যে ভগবানের কাছে, যে কৃষ্ণের কাছে মানুষ নিজেকে উজাড় করে দেয়, আমি কি না এত হতভাগিনী, সেই গোবিন্দের থেকে নিজেকে আড়াল করে রেখেছি। যে ভগবানের কাছে মানুষ লজ্জা ভুলে তার চরণে ঠাঁই নেয়, আমি কি না তার কাছেই লজ্জায় ঘোমটা টেনেছি। দেখে যাও জগৎবাসী, দেখে যাও, যাকে পাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত ছুটে যায়, সে গোবিন্দ আমার আশেপাশে ঘুরছিল, আমি দেখি।
মা গো, ও গো মা, আমায় কৃষ্ণ কৃষ্ণ চরণ থেকে বঞ্চিত করিলে। ও গো মা, মা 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 গো।
যে গোবিন্দকে দর্শন করার জন্য মানুষ পাগল, একদিন সেই গোবিন্দ আমাকে দর্শন করতে চেয়েছে। আমি দর্শন, আমি আমার ঘোমটাটা সরালাম না, আমি আমার সংসারের মায়াটা ত্যাগ করতে পারলাম না। আছাড় খেয়ে পড়ল গোবিন্দ চরণে।
হে দয়াময়, আর ভুল করেছি আমি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বড় ভুল করেছি, আমি অন্যায় করেছি। গোবিন্দ বলে উঠল, ফিরে যাও তুমি, আমি তোমার মুখ দর্শন করব। আমি ভুল করেছি, ক্ষমা করে দাও। আমি তো তোমাকে অনেকবার বলেছিলাম আমি তোমার মুখ দর্শন করব না। বেশ, দেখো না আমার পানে, প্রতিজ্ঞা করেছো এই জন্মে তুমি আমার মুখ দর্শন করবে না। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করব, তুমি কৃপা করো, যদি পরজন্ম বলে কিছু থেকে থাকে আমি আসবো, আমি এই পৃথিবীতে ফিরে আসবই, আমি আবার নারী জন্ম নেব, নারী হয়ে আসব। তোমার আমার মধ্যে যেটা বাধা হয়ে দাঁড়িয়েছিল ঘোমটা, যে লজ্জার কারণে তোমার থেকে আমি দূরে থেকেছি, প্রতিজ্ঞা করলাম আমি সেই লজ্জার ঘোমটা সরিয়ে দেব। নিতাই গৌর হরি হরি হরি। মেয়েটার জন্ম হলো কোথায়? আমার মেয়েটাকে জানো? রাজস্থানের মীরা। আচ্ছা, কৃষ্ণকে ভালোবেসে দুটো মেয়ে কলঙ্কিনী হয়েছিল, কে কে? হ্যাঁ, রাধা আর মীরা। রাধা কেন কলঙ্কিনী? রাধার স্বামী ছিল যার নাম, জোরে বলো, আয়ান ঘোষ। স্বামী থাকার পরেও সত্ত্বেও গোবিন্দ বামে গিয়ে দাঁড়াতো রাধা রানী, তাই সে কলঙ্কিনী, তাই তো? আচ্ছা, মীরারও স্বামী ছিল যার নাম রানা, কিন্তু স্বামী থাকা সত্ত্বেও মীরা কি কোনো দিন গোবিন্দের বামে গিয়ে দাঁড়িয়েছে বা অন্য কোনো পুরুষের বামে গিয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ কি না? তাহলে সে কলঙ্কিনী হলো কি করে? কলঙ্কিনী বলে দিলেই কলঙ্কিনী হয়ে যাবে? আর গোবিন্দকে ভালোবাসলেই কলঙ্কিনী? তা তোমরা গোবিন্দকে ভালোবাসো না, তোমরা কলঙ্কিনী?
হ্যাঁ, এই যে আজকে এখানে নাম চলছে, বাবারা বসে আছে, মায়েরা বসে আছে, একসঙ্গে বাহু তুলছে, ভজন গান হলে একসঙ্গে সবাই আনন্দ করে, করে না? এটা সেদিন ছিল না। তুমি কুলবধূ, তোমার ঘোমটা থাকবে, তুমি নাম অবশ্যই শ্রবণ করবে, অবশ্যই করতালি দেবে, কিন্তু কোনোদিন পুরুষের মাঝে এসে ওই বাহু দুটো তুলে আনন্দ করতে পারবে না। কিন্তু মীরা তো বলে এসেছে আমি কি রাখবো না, ঘোমটাটাই তো তোমার আমার মধ্যে বাঁধা হয়ে দাঁড়িয়েছিল। মীরার ঘোমটা আছে, এলো চুল, ওই যেখানে নাম হচ্ছে সেখানে গিয়ে নৃত্য করছে ছেলেদের মাঝখানে, ভক্তদের মাঝে। কলঙ্কিনী, হ্যাঁ, কখনো বসনও খুলে যায়, এলো চুল হয়ে যায়, মীরা কলঙ্কিনী। এত কষ্ট দিল মেয়েটাকে। মীরাও কিন্তু প্রতিজ্ঞা করেছে, দেখবো কেমন তুমি ভগবান, আসবো ফিরে, দেখবো কতদিন মুখ ফিরিয়ে থাকতে পারো, আমিও দেখি তুমি তো নাকি ভগবান হয়েছো, ভক্তির ভগবান, দেখি। এত কষ্ট দিল মেয়েটাকে, মেয়েটা রাজস্থান ছেড়ে চলে গেল। কে? মীরা। যেই না মীরা রাজস্থান পরিত্যাগ করলো, শুরু হলো অনাহার, দুর্ভিক্ষ, ঘরে ঘরে মানুষ মারা যাচ্ছে, বাঁচাও বাঁচাও চিৎকার, যদি বাঁচতে চাও মীরাকে ফিরিয়ে আনো। তখন গিয়ে তারা বুঝতে পারলো সাধুর কি প্রয়োজনীয়তা, সাধুর কি ক্ষমতা। ছুটলো সবাই মীরার কাছে, কিন্তু কোথায় খুঁজবে? এখনকার মতো ফোন তো নেই। খুঁজতে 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 পৌঁছে গেল মীরার কাছে। মীরা তখন দ্বারকায় সবে মাত্র প্রবেশ করবে, আর মীরা প্রবেশ করতে যাবে, সবাই ঘিরে ধরেছে, মীরা ফিরে চলো, আমি তো ফিরবো না, তুমি যা চাইবে তাই হবে, শুধু তুমি ফিরে চলো, না ফিরবো না, তোমার চরণে ধরে তুমি ফিরে চলো। ঠিক আছে ফিরে যাবো এত করে যখন বলছো, কিন্তু আমি গিরিধারীর সামনে এসে তো ফিরতে পারবো না, তোমরা তাহলে অপেক্ষা করো, আমি দর্শন করে আসি গিরিধারীকে, তারপর ফিরবো। আচ্ছা ঠিক আছে তাই যাও। বাইরে বসে রইল সবাই, মীরা প্রবেশ করলো, প্রবেশ তো করলো, আজও আর ওই বেরিয়ে আসা হলো না। নিতাই গৌর হরি, নিত্য সেবা দাসী হয়ে গেল। তাই বাবা, গোবিন্দের থেকে দূরে যেও না, যত পারবে কাছে যাও। শ্রীমদ্ ভাগবত গীতায় স্বয়ং ভগবান বলেছেন, যে যথা মাং প্রবর্তন্তে স্তং তথৈব ভজম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। মানুষ যদি তার সর্বস্ব দিয়ে প্রার্থনা করে, ভগবান তাকে ধরা দেয়। হে গোবিন্দ, আমি তোমার কাছে কিছু চাই না, আমি চাই একটু সেবা দিতে। আমি আগেই বলেছি, ভগবান সব সহ্য করতে পারে, সহ্য করতে পারে না ভক্তের নয়নের বাড়ি আর ভক্তের অহংকার। রইল রাধারানীর কুঞ্জ, প্রবেশ করলেন চন্দ্রাবলীর কুঞ্জে। আর যেই না চন্দ্রাবলীর কুঞ্জে প্রবেশ করেছে, বলে না কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। টাকা কার সর্বনাশ? আপনাদের রাধা রানী। আর পৌষ মাস চন্দ্রাবলী। চন্দ্রাবলী মনের আনন্দে গোবিন্দকে সেবা দিচ্ছে, আর রাধারানী বসে বসে সারা রাত কাঁদছে। চন্দ্রাবলী সেবা দিচ্ছে কেমন করে? গলায় বনমালা দিয়ে,
গলায় বনু মালা দিয়ে,
কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে,
সিঁদুরের ফোঁটা দিয়ে,
পরনে নিজ বসন পরায়ে
নিজ বসন পরায়ে,
সেবা দেয় আর বলে মাধব
ও হে মাধব,
নিজ গুণে সেবা কর।
তুমি তব তব নিজ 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 গুণে, নিজ গুণে সেবা করো গো।
নিতাই গৌর হরি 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 বল। সুন্দর করে মাধবকে সেবা দিয়েছে। তা মাধবের তো সেবা হলো। বলি ওমা, তোমাদের সেবা হয়েছে? মায়েদের সবার সেবা হয়ে গেছে? সেবা হয়ে গেছে? হয়নি। তোমাদের হয়ে গেছে? বা বাবা, কি তোমাদের হয়েছে? হ্যাঁ। ওদিকের মায়েদের সেবা হয়েছে? হ্যাঁ, সেবা হয়ে গেছে, বাহ খুব ভালো। মাধবেরও সেবা হয়ে গেছে। ও মাধব, রাতও হয়ে গেছে, সেবাটাও হয়ে গেছে, এবার কি হবে গো? হ্যাঁ? না, মাধবের সেবাও হয়ে গেছে, রাতও হয়ে গেছে, এবার কি করবে? ঘুমাবে? তোমাদেরও তো সেবা হয়ে গেছে, রাত হয়ে গেছে, এবার কি করবে? ঘুমাবে? ঘুম পাচ্ছে? বাবা, চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে। বলে না, কমসে কম হরিবাসরে বসে তো সত্যি কথা বলো। ঠান্ডাটা খুব না, এই ঠান্ডায় বাড়িতে ঘুমোতে হবে ভাই, তো ঘুমটা ভালোই হয়। ও মা, আজকে নাম চলছে, ঘুম পাচ্ছে? অবশ্যই পাচ্ছে। আজকে নাম চলছে, ঘুমোতে চাইছে। আচ্ছা যাই হোক, এটা পরে বলি, আগে জিজ্ঞেস করি বাড়িতে সিরিয়াল কটা পর্যন্ত চলে? হ্যাঁ, এগারোটা। এই তো মায়েরা মিথ্যে বলবে, এরা বলবে এগারোটা পর্যন্ত দেখে না। দেখেছিস? তোরা কটা পর্যন্ত দেখিস? দেখিস না? বাহ ভালো। ও মা, এগারোটা অবধি সিরিয়াল দেখো, ঘুম পায় না? তোদের তো ঘুম পাবে না, ও দেখেই বোঝা যাচ্ছে। তখন তোরে বলা হচ্ছে চুপ কর চুপ কর চুপ কর, মুখেই লাগাবি। হরি বল হরি বল। এই জন্যেই বলে কৃষ্ণ ভজন সাধন করতে হয় কোন সময় থেকে? বলে দাঁড়াও একটু বুড়ো হই, চুলগুলো পাক, ভালো চিড়ে বললে কালো জিরে শুনবো। ও ঠাকুমা কীর্তন শুনতে যাবে, তোর বাবু হাঁটু মুড়ে বসতেই পারি না, কি যাব, তখন হরি বলবো। মনে রাখো আমা, যখন তোমার অঙ্গ প্রত্যঙ্গ ভালো ছিল তখন ডাকলে না, এখন সব খারাপ হয়ে গেছে, এখন ডাকলে আর পাবে। বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাবার আসে,
কৃষ্ণ পাওয়ার আছে,
যৌবনে কালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে না আসে,
আসে বানায় আসে।
বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে যমের তরাসে।
বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে জমের জমের তোরাসে।
নিতাই গৌর হরি হরি হরি। বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে। এদেরকে মন্দিরে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বলবেন প্রণাম কর, বলবেন ঠক করে মাথাটা ঠুকে নিয়ে বসে থাকবে। আবার দেখবে মা এখনো প্রণাম করছে কিনা, যদি করে আবার একবার, আবার উঠে দেখবে মাথাটা তুলেছে কিনা, যদি তুলে আবার বসবে, না হলে আবার একবার ঠুকবে। করে তো সে কি মাথাটা ঠুকে বলে গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, চাকরি দাও? ও কিন্তু প্রণামটা গোবিন্দের জন্যই করে। আর আমরা করি ওই যে ঠুকলাম আধ ঘন্টা শুধু চাওয়াল, এই দাও সেই দাও ওই দাও, যতক্ষণ না লিস্ট শেষ হচ্ছে মাথা তুল। এই জন্য বলছে বাল্য বয়সে কৃষ্ণ ভজে কৃষ্ণ পাওয়ার আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ আসে বা না আসে, আসতেও পারে নাও আসতে, তার মধ্যে আমার মধ্যে মায়া ঢুকে গেছে। আর বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজে জমেরও তার আসে, ওরে বাবা সারা জীবন পরের ক্ষতি করেছি, এবার কি হবে, যমরাজ বুঝি আমার জন্যই তেলটা ফুটিয়ে রেখেছে ডোবাবে বলে।
তাই বলছে মা, আজকে নাম চলছে, ঘুম পাচ্ছে, ঘুমোতে চাইছ, আরো একটা দিন নাম হবে, সেদিন তুমি ঘুমোবে। আজ নাম চলছে, ঘুমোতে চাইছ, সেই দিন নাম চলবে, তুমি জাগতে চাইবে, কিন্তু জাগতে আর পারবে না। নিতাই গৌর হরি। সেই দিনটা আসার আগে কাজটা করে নাও, কারণ এই দেহে আমরা আজ আছি, আজ সবাই মিলে একত্রিত হয়ে বসে আছি, কাল কে কোথায় থাকবো কেউ গ্যারেন্টি দেবে না। সবাই গ্যারেন্টি দেবে, এই যে আমি গ্যারেন্টি দিচ্ছি, আজকে রাত হয়েছে, কালকে একটা সুন্দর সকাল আসবে, কিন্তু ওই সকালটা তুমি দেখতে পাবে কিনা সে গ্যারেন্টি কেউ দেবে না। তাই বলছে খাঁচার ভিতর, খাঁচা কোনটা গো? দেহটা, আর পাখি আত্মাটা। আপনার বাড়িতে যদি খাঁচার মধ্যে পাখি থাকে তবে আপনি খাঁচাটা যত্ন করবেন, পাখি যদি না থাকে খাঁচাটা ভেঙে বাইরে পড়ে থাকে। তাই বাবা, যতদিন পাখি আছে কত যত্ন শরীরের, পাখি যেই না চলে যাবে এই সুন্দর শরীরটাকে বাড়ি মেরে মেরে আগুনে পোড়াবে। তাই বলছে এই খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
এই খাঁচার ভেতর অচিন পাখি তোর কেমনে আসে যায়।
এই খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
তারে ধরেতে পারলে মন মেরে,
ধরতে পারলে মন বেড়ি,
ধরেতে পারলে মন মেরে,
ধরতে পারলে মন বেড়ি,
আমি দিতাম পাখির পায়
কেমনে আসে যায়। তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
নিতাই গৌর হরি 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 বল।
ও তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
আমা মাধবকে বলছে, ও মাধব, সেবাও হয়ে গেছে, রাত হয়ে গেছে, এবার শয়নে যাও। মাধব চন্দ্রাবলীর কথা মতো শয়নে গেছে, কিন্তু শয়নে গেলে হবে, আর একজন যে বসে বসে কাঁদছে গো, সেটা বলা যাচ্ছে না। মাধব চিন্তা করছে, আমি যদি ঘুমের অভিনয় করে শুয়ে থাকতে পারি, চন্দ্রাবলী ভাববে আমি ঘুমিয়ে গেছি, আমি ঘুমিয়ে গেছি দেখে চন্দ্রাবলী ঘুমিয়ে যাবে, চন্দ্রাবলী ঘুমিয়ে গেলে আমি চলে যাব। এই চিন্তা করে নয়নটা বন্ধ করে শয়নে আছে, আর চন্দ্রাবলী বসে বসে চরণ সেবা করছে। হ্যাঁ, আর গোবিন্দ মনে মনে চিন্তা করছি, চন্দ্রাবলী কখন ঘুমোবে, কখন ঘুমোবে, কখন ঘুমোবে। আর চন্দ্রাবলী মনে মনে চিন্তা করছে, প্রতি রাতে ঘুমানো যায় গো, প্রতি রাতে মাধব পাওয়া যায় না। কি গো মা, প্রতিদিন রাতে ঘুমোন তো নাকি? প্রতি রাতে ঘুমানো হয়? প্রতি রাতে এমন সুন্দর মহতি হরিবাসরে একসঙ্গে ভক্ত সঙ্গ করা হয়? এটা হয় না মা। যাই হোক, আজকে মাধবের যেটা বুদ্ধি ছিল আর কি, যে চন্দ্রাবলী ঘুমিয়ে যাবে, সেটা আর কাজ করলো না। সোজা আঙুলে ঘৃণা উঠলে এবার তো অন্য রাস্তা দেখতে হবে। তা কি করি? যোগমায়া বলো প্রভু, চন্দ্রাবলীকে মায়া বলে ঘুম পাড়িয়ে দাও। গোবিন্দের কথা মতো এইবার চন্দ্রাবলীকে মায়া বলে যোগমায়া ঘুম পাড়িয়ে দিয়েছে। যেই না ঘুমিয়ে পড়েছে চন্দ্রাবলী, মাধবের চরণটা ছেড়েছে। আর অমনি মাধব কি করেছে, তাড়াতাড়ি করে চন্দ্রাবলীর কুঞ্জ ছেড়ে বাইরে বেরিয়ে এসে মাথায় হাত, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে গো? আমার মিলন হওয়ার কথা কখন ছিল? কখন মিলন হওয়ার কথা ছিল? গোধূলি বেলায়। গোধূলি বেলায় মিলন হওয়ার কথা ছিল। আজকে গোধূলি বেলা পেরিয়ে, সন্ধ্যা পেরিয়ে, রাত্রি পেরিয়ে প্রভাত। শ্যামনগর ছুটতে ছুটতে এসে যেই না রাধারানীর কুঞ্জের দ্বারে প্রবেশ করবে, সখীরা বাধা দিয়েছে, দাঁড়া, কোথায় যাচ্ছ? কেন? বিনোদিনীর কাছে। বিনোদিনীর কাছে? না না না, বিনোদিনীর কাছে তুমি যেতে পারবে না। কেন? বিনোদিনীর কাছে যাওয়ার সময় চলে গেছে, বিনোদিনীর কাছে তুমি আর যেতে পারবে না, বিনোদিনী মান করে। তবে আমরা তোমাকে প্রশ্ন করব, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেব, না হলে নয়। আচ্ছা বলো কি প্রশ্ন? বলে, ও মাধব, তোমাকে আজ না একটু অন্যরকম লাগছে। অন্যরকম লাগছে কেন? কেন জানো? তোমার গলায় ফুলের মালা দেখি, বনমালা কোথা থেকে এলো?
কোথা থেকে এলো?
ললাটে চন্দনের পরিবর্তে সিঁদুরের ফোঁটা কেন?
ফোঁটা কেন?
নীলাম্বর পরিধানে পীতাম্বর গেল কই? আমা বলছে তোমার গলায় ফুলের মালা দেখি বনমালা কেন? আমা বনমালাটা কে দিয়েছে গো? চন্দ্রাবলী। সত্যি কথা বলা যাবে? মার তো খাওনি। হ্যাঁ, কি বলা যায়, কি বলা যায়, কি বলা যায়? এই দেখো, প্রতিদিন তো ফুলের মালা পরি, একই মালা রোজ রোজ ভালো লাগে, এই জন্য বনমালা পরেছি। কেন ভালো লাগছে না? কেন ভালো লাগবে না? তোমাকে তো খুব সুন্দর দেখতে, তাই খুব ভালো লাগছে। আচ্ছা, তাই যদি হয় মাধব, তা নয় বুঝলাম ভালো লেগেছে বলে বনমালা পরেছো। তা তোমার ললাটে তো চন্দনের সেবা করা থাকে, আজকে সিঁদুরের ফোঁটা পরেছো কেন? বলে কাল রাত্রে আমি গৌরী পূজা করেছি তাই পরে। বাবা বাবা, ভালো ভালো ভালো, পূজা টুজা করছো, শুনেও ভালো লাগলো, ভালো। তাই যদি হয়, পরনের পীতাম্বরের পরিবর্তে নীলাম্বর কেন? আমার পীতাম্বর মানে কি গো? পিত বর্ণের বসন। পিত বর্ণ মানে কোন রং?
পিতিরং পিতিরং।
হ্যাঁ, পিত্তি রং। পিত বর্ণ মানে পিত্তি রং। আমার কোন রঙ গো? ওইটাই হবে মনে হচ্ছে না। আমা পিত বর্ণ মানে কোন রং জানো না? আচ্ছা আমা এদিকে দেখো তো, তোমরা তোমরা সামনে বসেছো, ওটা কি রং গো? গোবিন্দ যেটা পরে আছে ওটা কি রং? হ্যাঁ, ওই রংটা কি রং? গোবিন্দ যেটা পরে আছে, বসনটা কি? বসনটা কি রং?